কিছু মানুষ আমাদের জীবনে আসে, অনেকটা সময় থেকে যায়, কিন্তু কখনো আমাদের হয় না। এই গল্পটা ঠিক তেমনই এক না বলা ভালোবাসার গল্প। ওর সাথে প্রথম দেখা হয়েছিল খুব সাধারণভাবে, কিন্তু আমি জানতাম না এই সাধারণ মানুষটাই একদিন আমার জীবনের সবচেয়ে গভীর অনুভূতি হয়ে যাবে। আমরা বন্ধু ছিলাম, হাসতাম, গল্প করতাম, সময় কাটাতাম। কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে শুরু করলাম, বন্ধুত্বের আড়ালেই আমি ওকে ভালোবাসতে শুরু করেছি। অনেক রাত আমি মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থেকেছি, লিখেছি, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু সাহস হয়নি, পাঠানো হয়নি সেই মেসেজটা। আমি ভেবেছিলাম সময় ঠিক করে দেবে সবকিছু, কিন্তু সময় ঠিক করার আগেই ও অন্য কারো জীবনের গল্প হয়ে গেল। একদিন দূর থেকে দেখলাম ওকে হাসছিল, কিন্তু সেই হাসির ভেতরে আমি আর ছিলাম না। আমি তখনও অপেক্ষা করছিলাম, আর ও ধীরে ধীরে আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছিল। ভালোবাসার সবচেয়ে বড় কষ্ট জানো কি? ভালোবাসতে পারা, কিন্তু নিজের করে বলতে না পারা। এই কষ্টটা কাউকে দেখানো যায় না, শুধু ভেতরে ভেতরে সহ্য করতে হয়। অনেক মানুষকে আমরা হারাই, কারণ তারা খারাপ ছিল না, বরং আমরা সাহসী হতে পারিনি। সব ভালোবাসা পাওয়ার জন্য হয় না, কিছু ভালোবাসা আসে আমাদের শক্ত করতে, নিজেকে নতুন করে চিনতে শেখাতে। যদি এই গল্পে নিজের জীবনের ছায়া দেখতে পাও, তাহলে তুমি একা নও। এই কষ্ট অনেকেই নীরবে বয়ে বেড়ায়। একটা কথা মনে রেখো, যে ভালোবাসা তোমার হওয়ার কথা, সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিও। আর এমন আরও অনুভূতির গল্পের জন্য Pursue Love-এর সাথে থেকো।